আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। তো এখন যেটা দেখতেছেন এটা কিন্তু সিল্কি মুরগির বাচ্চা। তো এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং কি অনেকটা বড় হয়েছে, তো দেখতে পারতেছেন। আর যাদের সিল্কি মুরগি বড়গুলা লাগবে, হ্যাঁ আপনার রানিং ডিম দেওয়া মুরগি লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। রানিং ডিম দেওয়া আছে এবং কি দুই মাস বয়সী কিছু বাচ্চা আছে, ওই বাচ্চাগুলো আছে আমার কাছে। আর রানিং ডিম দেওয়া আছে দুই জোড়া আমার কাছে আপাতত, দুই জোড়া পাবেন আর কি রানিং ডিম দেওয়া, যেটা আর কি ডিম দিতেছে। আর বাচ্চা আছে দুই মাস বয়সী, ওইখানে আছে দুই থেকে তিন জোড়া। আর এখন যে বাচ্চাটা দেখতেছেন এটার বয়স কতদিন হবে আপনারা একটু আইডিয়া করে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে অনেকটাই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ নতুন আবার কোনো ভিডিওতে দেখতে পারবেন।